তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে পাতা খেলার একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম। তো এটা হলো পাতা টানার মন্ত্র, কিন্তু এটাতে অনেকগুলো কাজ করা হয়, প্রায় ওই হাজার খানিকের মতন কাজ করা হয়। তো তার ভিতর আপনাদেরকে বলে দিই, বিড়ালি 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 বিলা বিড়ালি বিলা। তো জোরে করে বললাম তো, তাও তারপরেও এক নিঃশ্বাসে তেত্রিশ বার আইছি। তো এটা হলো দমের খেলা। এক নিঃশ্বাসে তেত্রিশ বার মন্ত্র পাঠ করবেন, মাটিতে মাটিতে থাপড় দিবেন, তুলাসী পাতা উপস্থিত। তো এমনি তুলাসী পাতা আপনার কাছে আসবে। আর আর তো আমরা মনে মনে যদি পাঠ করি তাহলে এক নিঃশ্বাসে পুরো তসবিটাই ঘোরাতে পারবো। তো আপনারাও শিখে রাখবেন, এক নিঃশ্বাসে একবারে ধ্যান ধরে এক নিঃশ্বাসে একশো একবার মন্ত্র পাঠ করে মাটিতে থাপ্পড় দিবেন, তুলাসী পাতা উপস্থিত এবং ফুঁক দিবেন। তারপর দেখুন মন্ত্র ছোট হইতে পারে, বীর আলী, হরজত আলী। তো বীর আলীর নাম শুনলে, বীর আলী বললে জিনভূত দৌড়ে পালায়। তো এর আরও অনেক নিয়মকানুন আছে, তো আপনাদেরকে বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।